সত্তর দিনের মাথায় মাধ্যমিকের ফল ঘোষণা হলো শুক্রবার। মেধা তালিকায় রয়েছে ছেষট্টি জন। মাধ্যমিকের দ্বিতীয় স্থান অর্জন করেছে মালদার অনুভব বিশ্বাস। রামকৃষ্ণ মিশনে বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র সে। বর্তমানে সে রয়েছে দিল্লিতে। পাশাপাশি মাধ্যমিকে যুগ্মভাবে অষ্টম মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র সৃজন প্রামাণিক। তারই অভূতপূর্ব ফলাফলে খুশি পরিবার। এ বিষয়ে সৃজন প্রামাণিক জানান।
আহ, আজকে মাধ্যমিকে আমি মাধ্যমিকের ফলাফলে আমি এইট হয়েছি, অষ্টম হয়েছি। তো এই সাফল্যে আমি অনেক বেশি আপ্লুত। পাশাপাশি আমার পরিবারের প্রতিবেশী প্রত্যেকেই আমার এই রেজাল্টে আনন্দিত। তো বাড়িতে এসে আমি কথা বললাম কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মহাশয়ের সাথে ভিডিও কলে। অনেক কিছু জানতে পারলাম পরবর্তীকালে ক্যারিয়ারে কীভাবে আমাকে এগা এগোতে হবে, আইআইটি প্রিপারেশনকে আরও কীভাবে সুদৃঢ় করতে হবে সেটাও তারও যথাপযুক্ত যথোপযুক্ত তথ্য আমি জানতে পারলাম। পাশাপাশি জানতে পারলাম সাথী অ্যাপের কথা, যেখানে সিনিয়র এক্সপিরিয়েন্স প্রফেসররা আমার আমাদের আমাদের ক্লাস নেবেন এবং এর মাধ্যমে আমরা পরবর্তীকালে একটা যে চূড়ান্ত সাফল্য অর্জন করতে পারি তার কথাও আমার তার পরিচয় আমরা পেল আমি পেলাম।
ভিডিও কল করে সৃজন প্রামাণিককে শুভেচ্ছা এবং অভিনন্দন জানান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। আজ মালদা জেলা বিজেপি নেতৃত্বের মহেশমাটি এলাকায় সৃজন প্রামাণিকের বাড়িতে পৌঁছে যায়। ফুলের তোড়া এবং মিষ্টি মুখ করিয়ে তাকে শুভেচ্ছা জানানো হয় জেলা বিজেপির পক্ষ থেকে। এরপরেই ভিডিও কলের মাধ্যমে সৃজন প্রামাণিককে শুভেচ্ছা এবং অভিনন্দন জানান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
আচ্ছা,
Sathee, S A T H double E, free, free of cost.
হ্যাঁ,
ঠিক আছে? এটা তো খুব সুবিধা হবে, লাভ হবে। আইআইটির ফিজিক্সের চ্যাপ্টারগুলো ধরে, কেমিস্ট্রির চ্যাপ্টারগুলো ধরে, ম্যাথের চ্যাপ্টারগুলো ধরে আইআইটির ম্যাথের প্রফেসর, আইআইটির কেমিস্ট্রির প্রফেসর, তারা আহ, সেখানে ক- তাদের ক্লাস করা আছে একদম সিলেবাস ধরে।
আচ্ছা,
এবং এমনকি আইআইটি টপারদেরও আর কি, তাদেরও ক্লাস আছে। হুম, মনে রাখবে, সাথী, সাথী বলে একটা প্ল্যাটফর্ম আছে।
হুম, সাত।
হ্যাঁ।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.